মানিকগঞ্জের ঘিওরে জনসম্মুখে এক ব্যবসায়ীর দাড়ি ধরে টানা হেঁচড়া ও মারধরের ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন অভিযুক্ত নাসিম ভুইয়া। আজ শুক্রবার সকালে রাজধানীর আশুলিয়া এলাকা থেকে তাকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ।
আলহামদুলিল্লাহ, এই নিউজটি শুনে সত্য অত্যন্ত খুশি হয়েছি। এই সেই ব্যক্তি যে নাকি এক দোকানদারের দাড়ি ধরে তাকে থাপড়িয়েছিল বিনা অপরাধে। অর্থাৎ তাকে থাপড়ানো বড় কথা না, বড় কথা হচ্ছে নবীর সুন্নাতের সাথে বিয়াদবি করা। তার শাস্তি সে ভোগ করেছে। ইতিমধ্যে গোয়েন্দা পুলিশ আশুলিয়া থেকে তাকে খুঁজে বের করে গ্রেফতার করেছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ দোকানদারকে থাপড়িয়েছিল দাড়ি ধরে, তার অপরাধ ছিল সেই দোকানদার হচ্ছে কম্পিউটারের কাজ করে, সে গিয়েছিল দলিল লেখার জন্য। দলিল লেখার জন্য গেলে 2 নম্বর দলিল, অর্থাৎ মানুষের জমি আত্মসাৎ করে সে ভোগ করবে, কিন্তু দলিলের কাগজপাতি কিছুই ঠিক ছিল না। ওখানে আরেকজন উকিল ব্যক্তি ছিল, তাকে বলেছিল যে এগুলো আমার কাছে নিয়ে আসেন, আমি সবকিছু ঠিক করে দেব, তারপরে সে আপনাকে সুন্দর করে কপি করে দেবে, কিন্তু সে সেটা মানতে নারাজ। তারপরে কিন্তু ওই দোকানদারের সাথে তর্ক বিতর্ক হয়ে বলেছিল যে তুই আমার এটা করেই দিবি, অর্থাৎ ফ্রি করতে চাচ্ছিল। ভুল জিনিস সে সঠিকভাবে ফ্রি করতে চাচ্ছে, কিন্তু আসলে সঠিক করা সম্ভব না, যার জমি তার সাইন ব্যতীত। তারপরে কিন্তু ওই দোকানদারের সাথে তার হাতাহাতি হয়ে সে তাকে মেরেছে, এটা ঠিক আছে একটা বিষয়, মারা তো অপরাধ, তারপরে মেরেছে বুঝলাম, কিন্তু দাড়ি ধরে টেনে মেরেছিল, এই যে অপরাধ, এই অপরাধের জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল। এই নাফরমানের শাস্তি চাই। অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তাওহীদ জনতা মাঠেও নেমেছিল তার শাস্তির জন্য। সেনাবাহিনীর সহায়তায় ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে দেখিয়েছে, আলহামদুলিল্লাহ। এর দ্বারা এটাই প্রমাণ হয় যে ইসলাম নিয়ে বা নবীর দাড়ি নিয়ে বা নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে যদি কোনো ব্যক্তি অপমানজনক কোনো কথা বলে বা অপমানজনক কোনো কাজ করে, সে বাংলার জমিনে 90% মুসলমানের দেশে কখনোই ছাড় পাবে না। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? এই ভিডিওটি যারা নাস্তিক আছে, যারা ইসলাম বিরোধী আছে, তারা দেখে বুঝতে পারবে যে না, ইসলামের কোনো কাজের ভিতরে যদি আমরা কোনো অন্যায় করি তাহলে হয়তো আমরা ছাড় পাবো না, এটাই প্রমাণ করে। অর্থাৎ ইতিপূর্বে কিন্তু আমরা এরকম প্রমাণ কখনোই পাইনি, কিন্তু আজকে আমরা পেয়েছি। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ ওই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমরা তার উপযুক্ত শাস্তি দাবি করি। তো আপনার কাছে যদি ভালো লাগে বা আপনি যদি শাস্তি দাবি করেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সকলেই ইসলামকে অপমান করার আগে একবার চিন্তা করে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।